চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করে পাকিস্তান ক্ষতিগ্রস্ত হয়েছে যা খরচ করেছে তার পঁচাশি শতাংশ। নিজেদের মাটিতে আন্তর্জাতিক ক্রিকেট ফেরানোর পাশাপাশি বড় টুর্নামেন্ট আয়োজনের সক্ষমতা দেখাতে চেয়েছিল পাকিস্তান। তবে আর্থিক দিক থেকে এটি তাদের জন্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিরানব্বই মিলিয়ন ডলার খরচ করে মাত্র ছয় মিলিয়ন ডলার আয় করেছে তারা। ফলে বিশাল লোকসানের মুখে পড়েছে পিসিবি। দুই হাজার সতেরো সালের পর প্রথমবার অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আয়োজক ছিল পাকিস্তান। উনত্রিশ বছর পর নিজেদের মাটিতে আইসিসির কোনো বড় টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পেয়েছিল দেশটি। ক্রিকেট বিশ্বে নিজেদের হোস্টিং সামর্থ্য প্রমাণ করতে চেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে মেগা ইভেন্ট আয়োজন করে লাভের বদলে বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়েছে তারা। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের জন্য পাকিস্তান লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডি স্টেডিয়াম সংস্কারে বড় অঙ্কের অর্থ ব্যয় করে। আয়োজক হিসেবে তিনটি ভেন্যুকে আধুনিক সুবিধা সম্পন্ন করার জন্য আঠারো বিলিয়ন পাকিস্তানি রুপি ব্যয় করে পিসিবি। পাশাপাশি অন্যান্য খরচ সহ পুরো টুর্নামেন্ট আয়োজনে ব্যয় হয় তিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার। তবে বিনিয়োগের বিপরীতে প্রত্যাশিত আয় করতে ব্যর্থ হয়েছে পাকিস্তান। হোস্টিং ফি, টিকিট বিক্রি এবং স্পন্সরশিপ থেকে মাত্র ছয় মিলিয়ন মার্কিন ডলার আয় করতে পেরেছে তারা, অর্থাৎ পঁচাশি শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে পিসিবি। স্বাগতিক দেশ হিসেবে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি গ্রুপ ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল, কিন্তু তিন ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচই তারা খেলতে পেরেছে ঘরের মাঠে করাচিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হয় দুবাইতে, কারণ দুই দেশের রাজনৈতিক বৈরতার কারণে পাকিস্তানে খেলতে অস্বীকৃতি জানায় ভারতীয় দল। অপরদিকে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। ফলে স্বাগতিক দেশ হয়েও মাত্র একটি ম্যাচ নিজেদের মাটিতে খেলতে পারে তারা। পাকিস্তান গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ায় স্বাগতিক দেশটির দর্শকেরা টুর্নামেন্টের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। এর প্রভাব পড়েছিল টিকিট বিক্রির উপর, যার ফলে পিসিবির আয় অনেক কমে যায়। দর্শক কমে যাওয়ায় টেলিভিশন সম্প্রচার সত্ত্ব এবং স্পন্সরশিপ থেকেও প্রত্যাশিত রাজস্ব আসেনি। টুর্নামেন্টের পনেরোটি ম্যাচের মধ্যে পাঁচটি অনুষ্ঠিত হয় দুবাইতে। পাকিস্তানে আয়োজিত দশটি ম্যাচের মধ্যে তিনটি পরিত্যক্ত হয় বৃষ্টির কারণে। ফলে দেশটির মাঠগুলোতে দর্শকের উপস্থিতি আরও কমে যায়, যা আয় কম হওয়ার অন্যতম কারণ।